ছেলের জন্মদিনে এই মানবিক কাজের নজির রাখলেন তারকেশ্বরের এক গৃহবধূ। বৃদ্ধাশ্রমে গিয়েই ছেলের জন্মদিন পালন করলেন। জানা গিয়েছে, তারকেশ্বর পৌরসভার বাসিন্দা ভাগ্যশ্রী দাস চেল ও সোমনাথ চেল, তাদের পুত্র শ্লোক চেল। এদিন ছেলের শ্লোকের জন্মদিন, তাই তারকেশ্বর 11 নম্বর ওয়ার্ডে অবস্থিত শান্তিনীর বৃদ্ধাশ্রমে গিয়ে জন্মদিন পালন করেন। রীতিমতো কেক কেটে পালন করা হয় শ্লোকের জন্মদিন। তারপরেই দুপুরে বাঙালি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। অসহায় আবাসিকদের জন্য মাছ, ভাত, ডাল, মিষ্টি পায়েস সহ বিভিন্ন তরি তরকারি রান্না করা হয়। তারপরে নিজে হাতে পরিবেশন করে খাওয়ান ওই গৃহবধূ। এদিন ছিল শ্লোকের দ্বিতীয়তম জন্মদিন। 2 বছরই পা দিল। বর্তমানে ছেলের মুখে হাসি ফোটানোর পাশাপাশি অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের মুখে হাসি ফোটাতে তিনি এই উদ্যোগ নেন। তাছাড়াও ছোটবেলা থেকেই ছেলের মধ্যে পরোপকারিতা গড়ে তুলতে এই প্রয়াস। এদিনের সকাল থেকেই বৃদ্ধাশ্রমের উৎসবের আমেজ ছিল। তাছাড়া প্রবীণ মানুষেরা ছোট্ট শ্লোককে কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যান, যেন নিজের নাতিকে কাছে পেয়ে ভালোবাসায় পরিপূর্ণ করে দেয়। এই বিষয়ে তরুণ ঘোষ নামে এক আবাসিক বলেন, কি যে আনন্দ হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না। ওকে আশীর্বাদ করি ও যেন খুব ভালো থাকে। অপরদিকে শ্লোকের মা ভাগ্যশ্রী দাস বলেন, বিশেষ দিনটাকে বিশেষ করতেই ছেলের জন্মদিন পালন করলাম বৃদ্ধাশ্রমে। এই অসহায় বৃদ্ধদের পাশে দাঁড়াতে পেরে ভালো লাগলো। ওনাদের আশীর্বাদ পেয়ে নিজেকে ধন্য মনে করলাম। ছেলের মুখের হাসি ফোটানোর পাশাপাশি ওনাদের মুখে হাসি ফোটাতে পেরে ভালো লাগছে।
আচ্ছা, এটা একটা ব্যাপার হলো, তোমার সব বার্তা দিয়ে দেবে।
এই শ্লোক নামে 2 বছর বয়স পূর্ণ হলো, জন্মদিন। আজকে একটা এই আপনাদের নিয়ে একটা সেলিব্রেট করছে, কি বলবেন?
এটা অতি আনন্দের খবর এবং আমরা সবাই খুব খুশি যে এরম একটা অনুষ্ঠানে সবাই মিলে আমরা এবং আপনারা পারিবারিক সবাই হাজির হয়েছেন, খুবই সুখের বিষয়। আশা করি আরও এগিয়ে যাবেন আপনারা, এই কামনাই করি।
এই যে আপনাদের এই যে এসে পাশে দাঁড়ালো, আপনাদের সঙ্গে আজকে সারাদিন একটু সময় কাটাচ্ছে।
এটা খুবই ভালো যে আমাদের পাশে আপনারাও এলেন, যাক, আমরাও খুব খুশি হলাম।
এখানে কতদিন আছেন আপনি?
এখানে আমি আছি ধরুন 2.5 বছর।
2.5 বছর।
এবং আরও আছে যারা 3 বছর হলো, 2 বছর হলো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ ঘোষ।
তরুণ ঘোষ।
বয়স 80 বছর।
80 বছর। কি বলবেন শ্লোককে আজকে কি করবেন?
হ্যাঁ?
যার জন্মদিন।
তাকে আর কি বলবো, ভালো হোক, শান্তি হোক, মা বাবার আশা পূর্ণ হোক।
একদম যেন মানুষ হয়, আর কিছু চাই না।
মানুষের মতন যেন মানুষ হয়।
মূলত এই ছন্দনীড়ে কি জন্য আসা আপনাদের?
আমার ছেলে শ্লোক আজ 2 বছর কমপ্লিট করলো, তো এই বিশেষ দিনটাকে আরও একটু বিশেষ করে তুলতে, ওকে একটা বিশেষ বার্তা দিতে আমরা এই অসহায় মানুষগুলোর পাশে আজকে এসেছি, ওনাদের সাথে সেলিব্রেট করব বলে। ওনাদের আশীর্বাদ আমাদের জীবনে, স্পেশালি আমার ছেলের জীবনে চলার পথে, ওর চলার পথ তো অনেকটা বাকি, ওর চলার পথটাকে আরও একটু মসৃণ, আরও একটু সুন্দর, আরও একটু আলোকোজ্জ্বল করে তোলার দিশা দেখাতেই, ওকে একটা ভালো মেসেজ দিতে, ওকে ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়ানোর সেই শিক্ষাটা যাতে ও পায়, সেই সব কিছুর উদ্দেশ্যেই এই মানুষগুলোর পাশে আজকে আমরা এসেছি, সেলিব্রেট করব ওনাদেরকে সঙ্গে নিয়ে। এখানে আমাদের বাড়ির খুব কাছেই এটা।
এটা কি আগে থেকেই প্ল্যানিং ছিল নাকি?
হ্যাঁ, এটা আমাদের প্ল্যানিং ছিল, because এটা আমাদের বাড়ির খুব কাছে। যে দাদাটা এটা কন্টিনিউ মানে চালিয়ে যাচ্ছে কয়েক বছর ধরে, মানে স্যালুট টু হিম। বাট আমাদের মধ্যবিত্ত মানুষ সত্যি কথাই অত সামর্থ্য নেই যে 365 দিন আমরা প্রোভাইড করতে পারি ওনাদেরকে ফুড অ্যান্ড লজিং। কিন্তু আমরা যদি অন্তত বিশেষ দিনটাকে একটু বিশেষভাবে পালন করার উদ্দেশ্যে ওনাদেরকে এইটুকু প্রোভাইড করতে পারি, তাতে আমাদের মানে ভালোই হবে। আমার খুব ভালো লাগে এগুলো করতে। আমার হাজব্যান্ডেরও এরকমই একটা চিন্তা ভাবনা ছিল, ওনার থেকেই আমরা।
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজব্যান্ড সোমনাথ সেন।
ওনারা তো এরকম একটা দেখেছি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, একদম, উনি বহু বছর ধরে এইভাবে কাজ করে যাচ্ছেন। আমার ছেলের অন্নপ্রাশনে, প্রত্যেকটা আমাদের বিবাহবার্ষিক, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা যতটুকু আমাদের সামর্থ্য।
আজকে মূলত এখানে অনুষ্ঠানটা কি কি হবে?
অনুষ্ঠান কিছু নয়, খুব ছোট, আমরা একটু ছোট্ট করে একটা ছেলের উদ্দেশ্যে সেলিব্রেশন করবো, একটা কেক কাটিং আছে, আর দেন ওনাদেরকে একটু খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া কি থাকছে স্পেশাল?
খাওয়া দাওয়ায় মাছ ভাত, বাঙালি মাছ ভাত পায়েস, জন্মদিন স্পেশাল মেনু, পিওর বাঙালি আমরা, পিওর বাঙালির পিওর দুপুর মানে মধ্যাহ্ন ভোজন বাঙালির যেটা বলে সেরকম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম ভাগ্যশ্রী দাস।
বাড়িটা?
বাড়ি তারকেশ্বর। Thank you.